নমস্কার বন্ধুরা, আমি spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের সকলের কাছে নতুন একটা রিডিং নিয়ে। রিডিং শুরু করার আগে অন্যদিনের মতো আজকেও আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রিডিং। আর আমি সত্যি কৃতজ্ঞ আপনাদের কাছে, এইভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন, এত উৎসাহ দিচ্ছেন যে আমি সেটা হয়তো বোঝাতে পারছি না যে আপনাদের এই যে এনার্জিটা আমাকে কতটা এনার্জি দিচ্ছে, এবং এই আপনাদের এনার্জি থেকেই কিন্তু আমিও আপনাদের জন্য না ঠিক ঠিক মতো রিডিংটা করতে পারছি। তো এইভাবেই আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দেবেন। কথা বেশি বাড়াবো না, চলে যাব আজকে সরাসরি রিডিং এ। দেখে নেব ইউনিভার্সের তরফ থেকে আপনাদের জন্য কি মেসেজ আসছে, তিনি কি জানাতে চান। চলুন শুরু করি। প্লিজ ইউনিভার্স গাইড করো আমার ভিউয়ার্স যারা দেখছে তাদের জন্য কি মেসেজ দিতে চাও। প্লিজ ইউনিভার্স গাইড করো, প্লিজ অ্যাঞ্জেলস গাইড করো। Thank you, thank you, thank you, thank you. Please universe, please universe guide করো, প্লিজ ইউনিভার্স গাইড করো। বাবা, কার্ড এসে গেছে আজকে, এনার্জি ভীষণ হাই আছে আপনাদের। দেখে নি কি কি কার্ড এসছে। Thank you. Bottom এসছে পেজ অফ কাপস। আজকে কিন্তু ইউনিভার্স আপনাদের জন্য অনেক মেসেজ দিতে চান, মানে এবং আপনাদের এনার্জিও ভীষণ হাই আছে। আচ্ছা, শুরু করছি আজকের রিডিং। বন্ধুরা বলে রাখি, আপনাদের সাথে বেশ কিছুদিন ধরে না কাজের চাপটা একটু বেশি মনে হচ্ছে। আপনাদের হয়তো এখন দায়িত্ব বলুন, কর্তব্য বলুন, কাজের প্রেশারটা বলুন, একটু বেশি অনুভব করছেন। এবং শুধু কাজের প্রেশার আমি বলবো না, এখানে যেটা আরেকটা দেখতে পাচ্ছি যে কাজের প্রেশার ছাড়াও বাড়তি দায়িত্ব, সেটা এতটাই আপনাকে না, ওই বাড়তি দায়িত্বটা একমাত্র বোধহয় আপনার ঘাড়েই এসে পড়েছে। আপনার চারপাশে আরো মানুষজন আছে, কিন্তু তাদের ঘাড়ে কিন্তু সেই দায়িত্বটা নেই, বা কাজের চাপটা তাদের উপর নেই যেটা আপনার উপরে আছে। এবং এই দায়িত্ব কর্তব্য সামলাতে গিয়ে আমি দেখছি আপনি খুব মানে কি বলবো, হয়তো ঘুম হচ্ছে না রাত্রিবেলায়, বা আর একটা জিনিস দেখতে পাচ্ছি যে ঘুম তো হচ্ছেই না, কোনো কারণে অত্যাধিক চিন্তা করছেন এবং সব সময় কাজ হয়তো করছেন, মাথার মধ্যে নানান ধরনের চিন্তা ভাবনা ঘুরছে। সেটা কোনো একটা বিষয় নিয়ে নয়, একাধিক বিষয় নিয়ে। হয়তো কখনো কাজের কথা ভাবছেন, তো কখনো হয়তো সংসারের কথা ভাবছেন, মানে একাধিক চাপ অনুভব করছেন এবং মাথার মধ্যে সবসময় কোনো চিন্তা ভাবনা ঘুরছে। এছাড়াও আমি বলছি আর একটা জিনিস যে আপনাদের ওপরে ইউনিভার্স একটা জিনিস বলছেন যে ইউনিভার্স কিন্তু আপনাদেরকে ভীষণ ভালোবাসেন, কারণ আপনারা হলেন ইউনিভার্সের খুব প্রিয় সন্তান। ইউনিভার্স আপনাদেরকে সব সময়ের জন্য একটা প্রোটেকশন দিয়ে রাখেন। এখানে ইউনিভার্স কিন্তু আপনাদের আর একটা কথা বলছেন, দেখুন আপনারা না ইম্যাচিওর আছেন। কি বিষয় না, আপনারা মানুষকে অত মানে চিনতে পারেন না, মানুষকে যেন বুঝতে পারেন না। আর আপনার যা আছে আপনি সব সময় তাই দিয়ে লোককে উপকার কি করে করব, তো সেই দিকে সবসময় নজর দেন। মানুষ চিনতে আপনারা এখনো শেখেননি। বাইরেটা দেখে হয়তো আপনারা জাজ করতে পারেন না সে কিরকম হবে। এখানে একটা জিনিস দেখছি, এখানে মানে আপনাদের বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করছে বা এখানে আমি একটা দেখছি যে সমালোচনা করছেন বা আপনাদের নিয়ে কোনো চক্রান্ত কিন্তু করছেন, এবং তারা জেনে রাখবেন তারা কিন্তু একটা বড় রকমের, আমি কি বলবো, এখানে দ্য ডেভিলের এনার্জি এসেছে। তারা কিন্তু চেষ্টা করছেন কোনোভাবে আপনাদের ওপর একটু কোনোভাবে মানে খারাপ নজর লাগিয়ে বা ব্ল্যাক ম্যাজিক করে, কারণ এখানে ডেভিলের কার্ড প্লাস এখানে থ্রি অফ পেন্টাকলস এর কার্ড। একটু সতর্ক থাকবেন, কারণ দেখুন আমরা জানি, যদিও এটা টাইমলেস রিডিং, কিন্তু আমি তা সত্ত্বেও বলছি যে এই যে আমাদের অমাবস্যা প্লাস শনিবার প্লাস সূর্যগ্রহণ, এই যে একটা আমাদের সংযোগ তৈরি হয়েছে স্যাটারডে, তো এই সময়টাতে ওরা চেষ্টা করছে, যারা রিডিংটা এখন দেখছেন মানে আজকে টোয়েন্টি এইট মার্চ, তাদের জন্য বলছি যে টোয়েন্টি নাইন্থ মার্চে যে আমাদের অমাবস্যা প্লাস স্যাটারডে প্লাস সূর্যগ্রহণ, এই সময়টাকে কাজে লাগিয়ে কেউ কোনো ব্ল্যাক ম্যাজিক করতে চাইছে। এই কারণে কেউ হয়তো টাকা পয়সা দিয়ে কারুর কাছে গেছে অথবা যাওয়ার পরিকল্পনা করেছে, যেটা কিন্তু কার্ডে ইউনিভার্স আমাদের জানাচ্ছেন। এবং তারা চাইছেন যে কোনো না কোনোভাবে আপনাদের রিলেশনে আঘাত করতে অথবা অর্থের দিকে, কারণ এখানে দুরকম এনার্জি এসেছে, রিলেশনের এনার্জিও এসেছে, প্লাস টাকা পয়সা অর্থনৈতিক দিকেও এসছে। এই দিকে যাতে আপনাদের ড্যামেজ করা যায় এই কারণে কিন্তু সে কোনো না কোনো টাকা দিচ্ছে, কারোর কাছে টাকা দিয়ে কোনো কিছু সমালোচনা মানে আলোচনা করছে। হ্যাঁ, দেখুন কার্ডে একদম পরিষ্কার সেটা এসেছে, যাওয়ার মানে কিছু করার চেষ্টা করছেন আপনাদের ওপরে, এবং সেটা ভীষণ গোপন ভাবে, খুব গোপনীয়তার সঙ্গে কিন্তু এটা করার চেষ্টা করছেন। কিন্তু ইউনিভার্স বলছেন যে প্রথম কথা আপনারা একটু সতর্ক হয়ে যান, কারণ যখন এই রিডিংটা শুনছেন আপনারা একটু সতর্ক হয়ে যাবেন। এবং ইউনিভার্স বলছেন যে সে করছে, আপনি সতর্ক হন। আপনাকে কিছু উপায়ও আমি বলে দিচ্ছি। এবার একটা জিনিস দেখুন, এখানে থার্ড পার্টিও রয়েছে, এখানে থার্ড পার্টির এনার্জিও কিন্তু রয়েছে। থার্ড পার্টিও কোনো না কোনো ভাবে এই ব্ল্যাক ম্যাজিক করাতে পারে, যেটা কার্ডে আমি দেখতে পাচ্ছি। কিন্তু ইউনিভার্সের প্রোটেকশন কিন্তু সবসময় থাকবে, এবং আপনারা যেহেতু এত পিওর এবং ইউনিভার্সের কাছে নিজেকে সমর্পণ করে দিয়েছেন, যা কিছু হয় সবকিছু তার উপরে ছেড়ে দেন, তো তাদের দায়িত্ব আপনাদেরকে প্রোটেকশন দেওয়ার। ইউনিভার্স বলছেন সে যতই চেষ্টা করুক না কেন আপনারা একটু সতর্ক থাকবেন, সেটা তো থাকবেনই, কিন্তু আপনারা জানবেন তার প্রোটেকশনে থাকবেন। কাজে তাদের করা এই ব্ল্যাক ম্যাজিক যতই স্ট্রং হোক না কেন, সেটা কিন্তু আপনাকে হয়তো সাময়িকভাবে একটু নাড়িয়ে দিলেও খুব ক্ষতি করতে পারবে না, কারণ আপনাদের যে অরা সিলটা রয়েছে, যে প্রোটেকশনটার মধ্যে রয়েছেন আপনারা, সেখানে ধাক্কা খেয়ে সেই ব্ল্যাক ম্যাজিক কিন্তু তাদের কাছেই ফিরে যাবে। এটা কিন্তু তাদের জন্য একটা সতর্ক বার্তা, যারা করছে তাদের জন্য কিন্তু একটা সতর্ক বার্তা। কারণ এখানে সানের card plus the emperor card, এখানে কিন্তু আমি যেটা অনুভব করছি, আপনারা না, আপনাদের যিনি আরাধ্য আছেন তিনি কিন্তু এগুলো সমস্ত কিছু দেখছেন এবং তিনি এই সমস্ত ক্রিয়াকলাপগুলো করার ফলে তাদের উপরও কিন্তু মানে কু নজর রেখেছেন, কু নজরে রেখেছেন তাদেরকে, যারা এসব করছে, আমি একদম নিশ্চিত। এবং তার মানে আশীর্বাদে the sun, এখানে আপনারা যাকে মানেন তার প্রোটেকশন শিল্ডের মধ্যে থাকার ফলে সেই ব্ল্যাক ম্যাজিক কিন্তু রিটার্ন করে যাবে। এবং তিনি আপনাদেরকে যেটা দেখতে পাচ্ছি, এই পরিস্থিতি থেকে বার করে সামনের দিকে নিয়ে যাবেন। এই যে খারাপ পরিস্থিতি মানে চলছে এবং করার চেষ্টা করছেন, তিনি এখান থেকে কাটিয়ে নিয়ে যাবেন। The sun, এই নেগেটিভিটি কিন্তু আপনাদের উপরে প্রভাব ফেলতে পারবে না, কারণ the sun এখানে উপস্থিত। সূর্য কিন্তু সমস্ত রকম নেগেটিভিটি কাটিয়ে দেবে এবং আপনাদের যিনি আরাধ্য আছেন তার ব্লেসিংসে আপনারা এই সাইকেল থেকে বের হয়ে সামনের দিকে এগোবেন। এবং ইউনিভার্স দেখুন, এসব কাপস, এখানে ইউনিভার্স কিন্তু আপনাদের জন্য ব্লেসিংস পাঠাচ্ছে যাতে এই সমস্ত নেগেটিভিটি কোনো কাজ না করতে পারে। এবং এখানে ভিক্টরির কার্ড এসছে, সিক্স অফ ওয়ান্স এর কার্ড, ভিক্টরি, যেখানে আপনি জয়ী হবেন, তারা না। তারা যতই পয়সা খরচ করুক, যা করুক, তারা কিন্তু এখানে জিততে পারবে না। জয় কিন্তু সত্যেরই হবে এবং আপনারা সবসময় সত্যের পথে থাকেন, এই কারণে কিন্তু জয়টা আপনার হবে। এবং আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, আপনারা অনেক দূরের জিনিস চিন্তা করেন অথবা অনেক মানে দূরদৃষ্টি সম্পন্ন মানুষ। অনেক আর একটা জিনিস দেখতে পাচ্ছি, কোনো কিছুর জন্য প্রত্যাশা করছেন, অনেক দিন ধরে কোনো কিছুর জন্য হয়তো চেষ্টা করছেন, কোনো সুযোগ বা কিছু, যেটা ইউনিভার্স বলছেন এই সমস্ত সাইকেল থেকে বেরিয়ে গিয়ে আপনারা কিন্তু কোনো কিছু গ্রহণ করতে পারবেন যেটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন, অথবা আপনার জন্য না কোনো সুযোগ আসবে, কোনো এমন কিছু দেবেন যেটা ইউনিভার্স বলছেন যে আপনি গ্রহণ করবেন, কিন্তু এখন সেই পরিস্থিতিতে আপনি নেই যে গ্রহণ করবেন। হয়তো আমি যেটা দেখতে পাচ্ছি, অনেকে আছেন যে মনটা খারাপ হয়ে থাকছে, মাঝে মাঝেই থেকে থেকে ভেতর থেকে কষ্টতে মানে কান্না পাচ্ছে, কিন্তু বুকের ভেতরটা ভারী হয়ে আসছে। রাত্রিবেলায় সবাই শুয়ে পড়ার পর হয়তো কাঁদছেন বা খুব দুশ্চিন্তা করছেন, মাঝে মাঝে রেগে যাচ্ছেন, হঠাৎ হঠাৎ করে যেন মাথা গরম হয়ে যাচ্ছে। তো এই রকম চলছে আপনাদের সাথে। বন্ধুরা, এটা তো সবার জন্য বানানো রিডিং, যার সাথে যতটা মিলবে আপনারা ঠিক ততটাই নেবেন, হ্যাঁ, পুরোটা নিজের ওপর চাপাবেন না। এনার্জি যেটুকুনি এসেছে আমি কিন্তু সেইভাবেই বলছি, ঠিক আছে? এবং আর একটা কথা যেটা বলছি, এই যে যারা পরিকল্পনা করছে দ্য ডেভিলের কার্ড, হুম, কোনো লোভী মানুষ যিনি ভীষণ চুপচাপ থাকেন, ফেস মুখটা কিন্তু খুব মিষ্টি, মানে খুব নরম, দেখলে বুঝতেই পারবেন না, এবং নিজেকে খুব সাত্ত্বিক বলে মনে করেন, পূজা আর্চা করতে পারেন এবং সবসময় যেন ধর্মের পথে থাকেন এরকম একটা দেখান, কিন্তু ভেতরটা যে তার কি আছে, ভেতরে যে কি চলছে সেটা কিন্তু বোঝা যায় না। এবং আর একটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে মহিলাও হতে পারে আবার পুরুষও হতে পারে, তবে মহিলা হওয়ার চান্স কিন্তু বেশি। যিনি ব্ল্যাক ম্যাজিক করার জন্য অন্যকে অর্থ দিচ্ছেন বা কারোর কাছে গেছেন, তো এখানে মহিলা হওয়ার চান্স বেশি। হ্যাঁ, কিন্তু কারো কারো ক্ষেত্রে মেল এনার্জি আমি দেখতে পাচ্ছি। তিনি হয়তো ভীষণ মানে পড়াশোনা করতে ভালোবাসেন, বইয়ের সাথে তাদের কোনো টাচ আছে, সে কোনো ধর্মীয় বইও হতে পারে, অথবা তিনি এক কথা বলতে গেলে তার ভেতরে কিছু জ্ঞান আছে, হ্যাঁ, কিন্তু সেটা ভালো না, মানে সবার সামনে দেখায় আমি খুব ভালো, আমি খুব ভালো সাত্ত্বিক মানুষ, কারোর মানে ক্ষতি করি না, অধর্ম করি না, কিন্তু ভেতরে ভেতরে না তার ডেভিল এনার্জি, ক্ষতি করার কথা সবসময় ভাবে কিন্তু মুখে সেটা প্রকাশ করে না। ঠিক আছে বন্ধুরা, এবার অ্যাঞ্জেলস এর তরফ থেকে দেখে নিই অ্যাঞ্জেলস আরো কি গাইডেন্স আপনাদের দিতে চান। Thank you universe, thank you, thank you. আপনাদের সাথে যতটা মিলবে আপনারা ঠিক ততটাই নেবেন। হ্যাঁ, thank you. এক মিনিট প্লিজ অ্যাঞ্জেলস গাইড করো, এখন কি জানার দরকার। আপনাদের যিনি আরাধ্য আছেন না, তিনি কিন্তু আপনাদেরকে প্রোটেকশন শিল্ডের মধ্যে রেখেছেন। কাজেই তারা যতই চেষ্টা করুক খুব বেশি ক্ষতি কিন্তু আপনাদের করতে পারবে না, ভয় পাবেন না। আর ঈশ্বরকে এটা জানাতে থাকুন, দেখবেন তিনি আপনাদের ঠিক বার করে নিয়ে যাবেন। তিনি বার করে নিয়ে যাচ্ছেন, কার্ডেও আমি দেখলাম তো। দেখুন এখানে ইউনিভার্স বলছেন যে বর্তমানে এখন কিন্তু আপনারা মাথাটা একটু ঠান্ডা রেখে চলুন এবং পজিটিভ চিন্তা ভাবনা করুন, রেগে যাবেন না। কারণ যখনই আপনাদের না রাগিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, হঠাৎ করে যাতে রেগে যান এবং রেগে গিয়ে নিজের কাজ নিজেই ভন্ডুল করে ফেলেন। তো অ্যাঞ্জেলস বলছেন যে এইখান থেকে বাঁচার চাবিকাঠি কিন্তু আপনার নিজের হাতেই আছে। একটু ঠান্ডা রাখুন, রেগে যাবেন না এবং পজিটিভ চিন্তা ভাবনা করুন, চেষ্টা করুন কিছু পজিটিভ ভাবার, যে আমার ভালো হবে, কেউ কিছু আমার করতে পারবে না, আমি আরো উন্নতি করব, আমি আমার ভালো দিন দেখতে পাচ্ছি, ইউনিভার্সকে thank you জানান। তো এইভাবেই অ্যাঞ্জেলস বলছেন যে পজিটিভ থাকুন। এবং কালকের দিনটা মানে যখনই অমাবস্যা হয় না, তখন আমাদের ম্যানিফেস্টেশনটাও খুব স্ট্রং হয়। তো কালকের দিনে কখনো নেগেটিভ হবেন না, যত পজিটিভ চিন্তা করবেন ঠিক ততটাই আপনারা ম্যানিফেস্টেশনটা তাড়াতাড়ি করতে পারবেন এবং সেটা প্রেজেন্টে করবেন। যেরকম ধরুন আমার ইউনিভার্স thank you, আমি এত, তুমি আমাকে এত ভালো সুযোগ দিয়েছো, আমি এখন এত ভালো আছি, বা আমি প্রত্যেক মাসে এত টাকা রোজগার করতে পারছি নিজের একটা লিমিটের মধ্যে। তো এই কারণে ইউনিভার্স আপনাকে অনেক ধন্যবাদ। এইভাবে আপনারা কালকের দিনটা বিশেষ করে আমি বলবো, এবং এটা টাইমলেস রিডিং, যে যিনি যখনই দেখবেন তখনই ম্যানিফেস্টেশনটা পজিটিভ ভাবে করবেন, তো সেটা কিন্তু আপনার সাথে ঘটবে। এবং আপনি আপনার ইনটিউশনকে ফলো করুন, আপনার ইনটিউশন কি বলছে সেটাকে আপনি ফলো করুন, কারণ আপনার ইনটিউশন কিন্তু অনেক কিছু আপনাকে বলে দেবে। এবং আপনি আস্তে আস্তে আজকে থেকে ধরুন এখানে কার্ডে এসেছে within the next few weeks, আপনি এই কয়েক সপ্তাহ পরেই যে বা যারা এই যে করার পরিকল্পনা করেছে, যেটা আমি কার্ডে দেখলাম ব্ল্যাক ম্যাজিক করার পরিকল্পনা করেছে, যেটা যেটাতে সে মানে সফল হবে না, যেটা আপনাদের কাছে এসে ধাক্কা খেয়ে তাদের কাছেই ফেরত যাবে, তো তাদের অবস্থাটা আপনি কয়েক সপ্তাহ মধ্যেই দেখতে পাবেন। কারণটা কি, যেটা আপনাকে ক্ষতি করতে গিয়েছিল সেটা তো তাদের কাছে ফেরত যাওয়ায় তারাই ক্ষতিগ্রস্ত হবে। তো তাদের এই ক্ষতিগ্রস্ত অবস্থাটা আপনি কিন্তু দেখতে পাবেন এবং তখনই আপনি বুঝতে পারবেন কে আপনার সাথে ক্ষতি করে করার চেষ্টা করেছে। এবং এখানে অ্যাঞ্জেলস বলছেন যে আপনারা ভাববেন না, একটা আপনারা শান্তিপূর্ণ একটা পরিস্থিতি কিন্তু পাবেন যেটা এখন পাচ্ছেন না। এখন পরিস্থিতি কিন্তু আপনার হয়তো ফেভারে নেই, বা যাতে না থাকে সেই জন্য চেষ্টা করা হচ্ছে। তো ভয়টা পাবেন না, নেগেটিভ হবেন না। নো এর কার্ড দিয়েছেন অ্যাঞ্জেলস।
নেগেটিভ হবেন না। আস্তে আস্তে কিন্তু আপনি নিজের মধ্যে এত বড় একটা পরিবর্তন দেখতে পাবেন এবং আজকের যে সিচুয়েশনে আপনি দাঁড়িয়ে আছেন, আজকে থেকে এক বছরের মধ্যে, a year from now, angels card দিয়েছেন দেখুন, আজকে থেকে এক বছরের মধ্যে আপনি আপনার নিজের ভেতরে পরিবর্তনটাও দেখতে পাবেন। দুটো জিনিস এখানে আপনি দেখতে পাবেন, যে বা যারা করেছে তাদের অবস্থাটা কয়েক সপ্তাহ মধ্যে আপনি দেখতে পাবেন, বুঝতেই পারবেন কে করেছে। ইনটিউশনকে ফলো করতে বলছে অ্যাঞ্জেলস, এবং আপনার মধ্যে একটা বড় পরিবর্তন ঘটবে, সেটা সামগ্রিক মানে পুরো পরিস্থিতির ওপরই। হ্যাঁ, এবং সেটা এখন থেকে এক বছরের মধ্যে আপনার পুরো পরিস্থিতিটাই পাল্টে যাবে এবং সেটা খুব পজিটিভ, কারণ এখানে অ্যাঞ্জেলস কার্ডে দিয়েছেন যে আপনি একটা খুব পজিটিভ পরিস্থিতির মধ্যে আপনি চলবেন, কিন্তু এখন নেগেটিভ হবেন না। নেগেটিভ হলেই কিন্তু ওই নেগেটিভ শক্তি আপনাদের ওপরে আরো তার প্রভাব বিস্তার করবে, আপনারা নেগেটিভ ম্যানিফেস্টেশন করে ফেলবেন। একদম পজিটিভ থাকবেন এবং জানবেন আপনাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না, কারণ আপনারা প্রোটেকশন শিল্ডের মধ্যে আছেন। নিজের ইনটিউশনকে ফলো করবেন এবং খালি পজিটিভ চিন্তা করবেন। হ্যাঁ, thank you, thank you angels, thank you. দেখুন বন্ধুরা, এটা সবার জন্য রিডিং, আমি বারবার বলি যতটা মিলবে ততটা নেবেন, জোর করে নিজেদের উপরে চাপাবেন না। হ্যাঁ, এবং আচ্ছা দেখে নি একটু গাইডেন্স কি আসছে। অ্যাঞ্জেলস আরো কি জানাতে চান আপনাদেরকে সেটাও একটু দেখে নিই। হনুমান চালিসা, আপনাদেরকে হনুমান চালিসা পড়তে বলছেন, কারণ হনুমান চালিসা তো ভীষণ নেগেটিভিটি কেটে যায়, নেগেটিভ শক্তিরা না খুব ভয় পায়। Spiritual gifts are open now, কোনো স্পিরিচুয়াল গিফটসও আপনাদের ভেতরে ওপেন হচ্ছে। প্লিজ ফরগিভ মি, কেউ হয়তো বলছেন তাকে ক্ষমা করে দেওয়ার জন্য, বা আপনাদের সাথে করার ফলে যখন তার কাছে সেগুলো ফেরত যাবে সে তখন এটা বলবে যে আমাকে ক্ষমা করে দাও, কারণ সে তো সহ্য করতে পারবে না। এনার্জির অভাব, আপনারা হয়তো লো এনার্জির মধ্যে রয়েছেন এখন বা অভাব বোধ করছেন। বেশি করে জল খান। যে আপনাকে ছেড়ে চলে গেছে সে আপনার জন্য আফসোস করবে।
You are my lucky charm, সে আপনাকে খুব লাকি বলে মনে করবে। যে আপনাকে ছেড়ে চলে গেছে সে হয়তো আপনাকে খুব লাকি বলে এখন মনে করছে বা ভবিষ্যতে মনে করতে পারে, এবং এই কারণে কিন্তু সে আপনার জন্য আফসোস করবে। নকল বন্ধু, বন্ধুদের থেকে একটু সাবধানে থাকবেন। আপনার পূর্বপুরুষগণ আপনাদেরকে রক্ষা করছেন। দেখুন, আপনাদের যারা পিতৃপুরুষ আছেন, যারা বর্তমানে আপনাদের সঙ্গে নেই, তারাও কিন্তু আপনাদেরকে রক্ষা করছেন। আপনি এবং আপনার ভালোবাসার মানুষ কিন্তু সুরক্ষিত আছেন। অ্যাঞ্জেলস কিন্তু তাদেরকে প্রোটেকশন দিয়েই রেখেছেন। হুম, শত্রুরা কিন্তু চোখ থেকে জল ফেলবে, তবে সেটা আড়ালে। শত্রুরা চাইছেন আপনারা পূজা পাঠ ছেড়ে দিন। আবার মেসেজ এসছে, চুলে কালার করা, হয়তো এটা আপনার শত্রুদের পরিচয় অথবা আপনারা করবেন বলে ভাবছেন। লাকি টাইম, ওই যে অ্যাঞ্জেলস কার্ডে দেখলাম এ ইয়ার ফ্রম নাও, এক বছরের মধ্যে কিন্তু আপনাদের সময়ের পরিবর্তন ঘটবে। You have healing in your hands, আপনার হাতে হয়তো হিলিং পাওয়ার আছে। ভগবান জানেন আপনার মূল্য। শত্রুরা কিন্তু তার শরীর স্বাস্থ্য নিয়ে ভুগবে। আপনি হলেন ঈশ্বরের খুব প্রিয় সন্তান। Thank you, thank you, thank you angels, thank you. বন্ধুরা, লাস্টে মেসেজ এসেছে হৃদয় চক্র বন্ধ। মানে আমি বললাম না, মনের ভেতরে হয়তো খুব ভারী ভারী মনে হচ্ছে, খুব চাপা কষ্ট, কান্না পাচ্ছে, এগুলো কিন্তু সবই আমাদের হার্ট চক্র ব্লকের মানে নিদর্শন এগুলো। তো চিন্তা করবেন না এবং ভেঙেও পড়বেন না, আপনারা প্রোটেকশনের মধ্যেই আছেন। যে বা যারা যতই চেষ্টা করুক কিচ্ছু করতে পারবে না। সাময়িকভাবে হয়তো কিছু একটা অনুভব করতে পারেন, কারণ সেটা না হলে আপনারা বুঝবেন না যে আপনাদের উপরে কিছু করা হয়েছে। কিন্তু জানবেন সেটা তো মানে আপনাদের ওই প্রোটেকশন ফিল্ডের মধ্যে ধাক্কা দিয়ে তক্ষুনি সেটা ফেরত চলে যাবে যে বা যারা করেছে তাদের কাছে। এই ছিল ইউনিভার্সের মেসেজ আপনাদের জন্য। আর রিডিং যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করবেন, এবং যারা এখনো অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আর এতে এনার্জিটা এক্সচেঞ্জ হয়, এটা আমাদের খুব দরকার, কারণ আপনাদের এনার্জিটা না এইভাবেই আমাদের কাছে চলে আসে। তো আর যদি ভালো লাগে আমাকে কমেন্টস এর মাধ্যমে জানাবেন, হ্যাঁ, যার সাথে যতটা রেজোনেট করবে আপনারা ঠিক ততটাই নেবেন। আর ব্যাস এইটুকুনি, বেশি কথা আর বলছি না। যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে আমি বাড়িতে বসি চেম্বারে, ফোন নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশনে, দেখে নিতে পারেন। এটা আর যদি মনে হয় অনলাইনেও প্রেডিকশন করাতে পারেন। তো আজকের মতো টাটা।